আমাদের নৌকার ইঞ্জিনটা স্টার্ট দিল, নৌকার মাঝি। আমরা একটু বেড়াইবো নদীর মধ্যে দিয়ে। আমার বড় লাতিন, ছোট লাতিন, মেয়ে, জামাই। দেখা যাক, আমরা সামনের দিক এগোচ্ছি ইনশাল্লাহ। অনেক ভালো লাগিচ্ছে। ফাতেমা, আমার বুবু, কেমন লাগিচ্ছে তোমার? ও খুব আনন্দ আছে, বড় লাতিন পানি লাড়িচ্ছে, দেখো। আমাদের নৌকার সামনে এখানে বালুর রেজার, বালু তোলার অনেক বড় রেজার দেখেছি। গুদুলি সময়, আসর পরে আকাশে মেঘ ভর্তি। এরকম মুহূর্তে যদি বৃষ্টি না আসে অনেক ভালো লাগবে। ঠান্ডা একটা সময়, নদীর পানির ঠান্ডা, সূর্য নাই, খুব ভালো লাগিচ্ছে ইনশাল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। তারা ভিডিওটা নতুন দেখিচ্ছেন, একটা করে like, comment, subscribe করবেন। পাশে রাখার জন্য বেল বাটনটি টিপে দিবেন।